হাইলাকান্দির নিত্যানন্দপুরে জলজীবন মিশন প্রকল্পে বড় ধরনের জালিয়াতির অভিযোগ উঠেছে। মাত্র 14 বছরের মারুফ আলম চৌধুরীকে ভুয়া অষ্টম শ্রেণী সার্টিফিকেট দেখিয়ে চাকরি দেওয়া হয়েছে বলে অভিযোগ। নথিতে জন্ম তারিখ 2005 দেখানো হলেও স্কুলের রেজিস্টারে প্রকৃত জন্ম তারিখ 2009, যা তাকে নাবালক প্রমাণ করে। অভিযোগের কেন্দ্রে রয়েছেন স্কুলের প্রধান শিক্ষক ফখরুল ইসলাম লস্কর। জমিদাতা আমির হোসেন বরভুইয়ার অভিযোগ, জমি দেওয়ার প্রতিশ্রুতি পূরণ না করে পরিকল্পিতভাবে ভেজাল সার্টিফিকেট ব্যবহার করে অন্য নাবালককে চাকরি দেওয়া হয়েছে। ঘটনায় এলাকায় ক্ষোভ ছড়িয়ে পড়ে। অভিযোগ পেয়ে হাইলাকান্দি এসডিও ও কালাছড়া পুলিশ তদন্তে নেমে স্কুলের নথি পরীক্ষা করে এবং সেই নথি বাজেয়াপ্ত করে। জমিদাতা মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ চাইছেন। শিক্ষা বিভাগ, ইউজার কমিটি ও জলজীবন মিশনের ভূমিকা এখন প্রশ্নের মুখে।
আমির হোসেন বরভুইয়া, আমি ডোনেশন করছি। তে আমার ছেলে হয়তো মারুফ আহমদ মারুফ থাকি লইয়া গেছে কি আমার
চাকরি। হ্যাঁ।
তে তার সার্টিফিকেট আনছে নিত্যানন্দ হাই স্কুল থেকে।
হ্যাঁ, তার অরিজিনাল ডেট অফ বার্থ কত?
2009।
আর স্কুল থেকে যেখান আনছে এখান কত ইংরেজি?
2005।
2005। তে জালিয়াতি কে করছে?
হেডমাস্টার ফখরুল আলম লস্কর।
তো এই ব্যাপারে আপনি কিতা পদক্ষেপ নিছেন থানা?
আমি চাই, আমার ন্যায় বিচারটা আমি চাই।
মানে ন্যায় বিচার কিতা, মানে এই মাস্টারের উপযুক্ত শাস্তি হইতো?
উপযুক্ত শাস্তি হইয়া যে 2005 কিলা দিলেই তো এই সার্টিফিকেটটা।
তদন্ত করিয়া।
তদন্ত করিয়া আপনারা ন্যায় বিচারটা আমার করিয়া। আর আমি কালাছড়ার আইসি তদন্ত করিয়া পাওয়া গেছে এই সার্টিফিকেট জালিয়াতি কথা। এইটার উপরে আমি সবাই আহ্বান করিয়া যে আমার এই ন্যায় বিচারটা হইতো।
হাইলাকান্দি থেকে আবুল কালাম লস্করের রিপোর্ট, গ্লোবাল নিউজ নেটওয়ার্ক।